Friends, glossy garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে আমরা আলোচনা করব একটি নীল ফুল, সেটা হচ্ছে blue bell vine বা নীল ঘন্টা ফুল। দেখতে অত্যন্ত সুন্দর। এই ফুলটা দেখুন কত সুন্দর দেখতে। এই গাছ সারা বছর চুপচাপ থাকলেও বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়, অর্থাৎ বর্ষার জল এই গাছ খুবই ভালো পছন্দ করে। সেভাবে যত্ন পরিচর্যা লাগে না, একদম সহজ যত্ন পরিচর্যা। প্রথমে বলি এই গাছটার ধরন কীরকম। এই গাছটি একটি গুল্ম প্রজাতির ঝোপঝাড় গাছ, দেখে বুঝতে পারছেন খুব একটা সোজা থাকে না, আবার লতিয়েও উঠে যায় না। মোটামুটি গুল্ম প্রজাতির গাছ, থেকে থেকে ডগাগুলোকে ছেঁটে দিলে গাছটা আরও ঝোপঝাড় হয় আর প্রত্যেকটা ব্রাঞ্চে অজস্র ফুল হয়। ফুলগুলো দেখতে দেখুন কতটা সুন্দর। এ হচ্ছে কুঁড়ি। আমরা শীতকালে যে ইমপ্রেশন ফুলের কুঁড়ি থাকে না, সেই ইমপ্রেশন ফুলের কুঁড়ির মতো দেখতে, আর ফুটলে ঠিক এরকম হবে। খুবই ভালো একটি গাছ, আপনার নজর খুব ভালো কাটবে। এটা একটি গুল্ম প্রজাতির গাছ। যারা চাইছেন যে গুল্ম প্রজাতির গাছ করতে, অবশ্যই এটা করবেন। অর্থাৎ খুব একটা ঝোপঝাড় বা মানে খুব একটা লতানো হবে না, অল্পের মধ্যে ঝোপঝাড় হবে, সুন্দর করে কাটিং করে রাখতে পারেন। খাবার কি দেবেন? খাবার ওই একই খাবার, প্রত্যেকটা গাছে কিন্তু একই খাবার আমি দিই। মিক্সড খাবার দেবেন, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এগুলো বর্ষার আগে দেওয়া ছিল গাছে, কারণ বর্ষাকালে কোনো খাবার দেওয়া যায় না, আমরা বারবার বলি। তাই এই সমস্ত খাবারগুলো আগেই হয়, তাই আমি আগেই এই খাবারগুলো দিয়ে রেখেছিলাম। যদি মনে হয় একবার করে আপনারা পটাশ জাতীয় খাবারগুলো কিন্তু দিতে পারেন, তাতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর এমনিতে বর্ষা শুরু হলে বর্ষা শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক গ্যাপে গ্যাপে এইভাবে আপনারা ফুলটা পাবেন। দেখুন কত ফুল ফুটেছে, এইভাবে ফুল পাবেন। টবে মাটিতে যে কোনোভাবে এই গাছকে করতে পারেন। এবার আসি জল কীরকম লাগে। বর্ষাকালেতে জল, বৃষ্টি হলে জল লাগে না, আর যদি বর্ষাকাল না হয় বা বৃষ্টি না হয় তাহলে সেক্ষেত্রে রেগুলার একে ওয়াটারিং করতে হয়। সে যেরকমই মাটি হোক না কেন ওয়াটারিংটা আপনাকে করতে হবে। তবে অতিরিক্ত জল যেমন সমস্ত গাছের ক্ষেত্রে অসুবিধাজনক, এই গাছের ক্ষেত্রেও কিন্তু অসুবিধাজনক। মাটিতে আপনারা চাপ দিয়ে দেখবেন কতটা মাটিতে রসালো ভাব আছে। যদি রসালো থাকে সেভাবে দেওয়ার প্রয়োজন না থাকে দেবেন না, আর যদি মনে হয় প্রয়োজন আছে তাহলে অল্প পরিমাণে জল দিয়ে দেবেন। এরপরে বলি সানলাইট। এই গাছ কিন্তু ফুল সানলাইট পছন্দ করে, ফুল সানলাইট। মোটামুটি আপনি সারাদিনে আপনার যে জায়গা আছে সে ফাঁকা জায়গায় যতটা রোদ আসে, চার থেকে পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, আরও যত রোদ দেবেন তত কিন্তু ভালো। তাই ব্যালকনিতে খুব একটা ভালো পারফরমেন্স করবে বলে আমার মনে হয় না, কারণ আমি ব্যালকনিতে করি না। ফুল সানলাইটে এই গাছ কিন্তু খুবই দারুণ পারফরমেন্স করে। কীটনাশক, কীটনাশক কিন্তু সেভাবে এই গাছে লাগে না, মিলিবাগ প্রত্যেকটা গাছে লাগে, এই গাছেও লাগলে লাগতে পারে। স্পেশালি তেমন কোনো রোগ পোকা লাগে না, তাই যে কোনো কীটনাশক স্প্রে করলেই হবে, আর অন্য কোনো অসুবিধা নাই।
শেষে একটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই গাছের একটি পাতার রোগে দেখা দেয়। দেখুন এটা, এটা হচ্ছে আর কিছু নাই, M G S O four magnesium sulphate বা এপসম সল্টের অভাব। এর এই পাতাগুলো দেখুন চারিদিকে সাদা হয়ে যাবে আর মিডিলটা ঠিক শিরাগুলো সবুজ থাকবে। এইটা সমস্ত মানে পুরো গাছে পাতা যা আছে সব পাতাতে এটা দেখা যায়। আর মাঝে মধ্যে এই জিনিসগুলো হতেই থাকে এই গাছের ক্ষেত্রে। জাস্ট ম্যাগনেসিয়াম সালফেট কিছুটা নেবেন, যেটাকে এপসম সল্ট বলে, হাফ চামচ নিয়ে এই টবের কিনারা বরাবর চারিদিক থেকে দিয়ে দেবেন। দেখবেন এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে সমস্ত পাতাগুলো চির সবুজ হয়ে গেছে। দেখুন এই পাতাগুলো দেখুন, এটাই গাছে প্রায় হয়ে থাকে সবসময়। তাই আমি বললাম আমি ওই জিনিসটা করি, পাতা আবার সবুজ হয়ে যায়। তো এটাই এর একমাত্র রোগ বলে আমার মনে হয়, আর তেমন কোনো এর রোগবালাই নেই। তো এই ছিল আজকের ভিডিও সম্পূর্ণ blue bell vine নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।